কোরবানির ঈদ তো চলেই এলো, যাই দেখি হাটের কি অবস্থা। না, গরুর হাটে গরুর অনেক দাম, যাই পিন্টুকে জিজ্ঞেস করে দেখি ওই গরু কিনছে কিনা। ও যে বাসা সারাদিন কি যে করতেছে। কিরে পিন্টু, তুই কি গরু কিনছত? না রে মামা, আমাকে এখনো গরু কিনে নাই। আব্বা কইতাছে গরুর নাকি অনেক দাম, তাই এখনো কিনো নাই, দু একদিন পরে কিনবো। হ মামা, আমি ওদিকে দেখাইছি গরুর অনেক দাম, ব্যাপারীরা দিন দিন গরুর দাম অনেক বাড়ায় ফেলাইতেছে। তো তোরা গরু কিনবি কবে? এই তো মামা, দু একদিনের মধ্যে কিনালাম। কেমনে গরু কিনবো ক, ব্যাপারীরা যেভাবে গরুর দাম চায়, গরু কিনতেও তো কষ্ট হয়ে যাবো গা। এর লাগে আব্বা পাঠাইছে দেখে আসতে যে গরু দাম কেমন, পছন্দ হয় কিনা। এরপর তাই তোকে বাসায় আসলাম, দেখি যে তোরা গরু কিনছত কিনা। না মামা, আমরা এখনো গরু কিনি নাই, কাল পরশু দিন কিনবো। ও আচ্ছা, যাক তাহলে তো ভালোই হলো, আমরা একই দিনে কিনলাম। হুম, ঠিক বলছত। পবিত্র ঈদ উল আজহাতে সবাইকে ঈদ মোবারক। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা সবাই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।